আফগানিস্তানের কাবুল থেকে উড়োজাহাজের ল্যান্ডিং গিয়ারের ভেতরে ঢুকে ভারতে এসে পৌঁছেছে এক কিশোর। রোববার সকাল এগারোটার দিকে কে এম এয়ারলাইন্সের আর কিউ চারশো এক ফ্লাইট ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করলে এই ঘটনা সামনে আসে। প্রতিবেদনে বলা হয়েছে, তেরো বছরের ওই কিশোর কাবুল বিমানবন্দরে লুকিয়ে প্রবেশ করে। কৌতূহলবশত উড়োজাহাজের ল্যান্ডিং গিয়ারে ভেতর ঢুকে পড়ে। দুই ঘন্টার বিমানযাত্রা শেষে দিল্লিতে নেমে বিমানবন্দরের আশেপাশে ঘোরাফেরা করতে দেখা যায় তাকে। বিষয়টি নজর আসার পর এয়ারলাইন্স কর্তৃপক্ষ বিমানবন্দরের নিরাপত্তা কর্মীদের খবর দেয়। পরে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। সে আফগানিস্তানের কুন্দুজ শহরের বাসিন্দা এবং শুধুমাত্র কৌতূহল থেকেই এই কাজ করেছে। তার কাছে একটি লাল রঙের স্পিকার পাওয়া যায়, যা সে সঙ্গে এনেছিল। নিরাপত্তা কর্মীরা পরে পুরো উড়োজাহাজ তল্লাশি চালিয়ে নিরাপদ ঘোষণা করেন। এই ঘটনায় কিশোরকে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হয় এবং ফিরতি ফ্লাইটে তাকে কাবুলে পাঠানো হয়েছে।